কই এত বছর হয়ে গেছে দাদারা ছেড়ে যান নাই কেন?
কাকার ভাই
আমার পক্ষ থেকে রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয় আপনার?
প্যারালাইসিস।
প্যারালাইসিস। কই আপনার কি হয়?
জি,
আপনার কি হয়? হ্যাঁ না স্বামী।
আমার স্বামী
কি কতদিন যাবত এই সমস্যা?
এই দেশ এই দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনের থেকে আপনি আর এমনি করেন। আমার দাদা শুনছি দাদির কাছ থেকে স্বাধীনের আগে মারা গেছে, মানে যুদ্ধের আগে। আমরা এখানে ময়লা লেগে রয়েছে মনে হয়। এই যে এই যে হাতে হাতে হাতে, এই যে এই যে হাতে হাতে, এখানে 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 এখানে
রং লাগছে।
রং। ও আচ্ছা, না আমি ভাবছি ময়লা। তা আপনার ছেলে মেয়ে নাই?
আমার একটা মেয়ে।
ছেলে নাই, তো এইভাবেই সংসার চলে আপনাদের। তো দাদারে ছাইরা আপনি যান নাই? কই এত বছর হয়ে গেছে দাদারে ছাইরা যান নাই কেন?
কাকার ভাই
ও তো এইভাবে চইলা পোষায় আপনাদের।
আল্লাহ চালায়।
মানে দাদা প্যারালাইসিস হয়েছে সাত দিনের আগে, যুদ্ধের আগে। আমার পক্ষ থেকে রাখেন। ভালো থাকেন। তো এই যাদের দেখতেছেন কথা বলে বুঝতে পারলাম যে এই দাদি দাদাকে যুদ্ধের আগে এভাবে প্যারালাইসিস হয়েছে। তো সমস্যাগুলো দেখতেই পারতেছেন। তো যুদ্ধের আগে হয়েছে। এই দাদি চাইলে কিন্তু দাদাকে ছেড়ে চলে যেতে পারতো, কারণ ওনাদের একটা মেয়ে ছিল, বললো যে একটা মেয়ে আছে। তো তারপর আর কোনো কিছু নেই, এভাবেই ওনাদের চলতে হয়। দেখছেন ভালোবাসা কতটা গভীর। এখনকার অনেক মেয়ে আছে যেটা স্বামীকে ছেড়ে চলে যায় কোনো সমস্যা হইলে, অথচ এই দাদি খুবই সুস্থ আছে আল্লাহর রহমতে, কিন্তু দাদা অসুস্থ। দাদাকে নিয়ে উনি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কিচ্ছু করার নাই, বাঁচতে হবে। উনি চাইলেই কিন্তু দাদাকে ছেড়ে চলে যেতে পারতো, কিন্তু যায় নাই। এটাই হচ্ছে ভালোবাসা। আসলে আমরা অনেক সময় মেয়েদের খারাপ বলি যে মেয়েরা হ্যান ত্যান, আসলে এরকম কিছুই না। যদি মন থেকে কেউ ভালোবেসে অনেক দুঃখ কষ্ট পার করে থাকতে পারে, এটাই তার উদাহরণ।